আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে শুধুমাত্র তিনটা কোয়ালিটি দিয়ে থ্রি পিসের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ, বিভিন্ন রকমের থ্রি পিস দেখাবো শুধুমাত্র তিনটা আইটেমের। আর আমাদের লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা। আমাদের এক শোরুমে প্রায় তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। তো আজকে শুধু তিনটা ক্যাটাগরি দেখাবো। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো বোম্বে কালামকারি। দেখেন অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে যদি এখান থেকে একটু দেখেন, আমি আজকে এই কয়েকটা কালার থেকে কয়েকটা কালার দেখাবো ইনশাআল্লাহ। আর এগুলো সেট বাই সেট নিতে হবে, চারটা করে কালার হবে। এখানে আছে জমজম, ধারাবাহিকভাবে সুপার জমজম, যেটা রেটও একেবারে রিজনেবল। আর এখানে আছে জয়পুরি মামা কটনের বোম্বে কালামকারি। যদি শুরু করি, যে এরকম চারটা করে কালারের সেট হয়, তো এইভাবে সেট বাই সেট নিতে হয়। আমি একটা কালার একটু স্যাম্পল হিসেবে খুলে দেখাচ্ছি আপনাদের ধারণা দেওয়ার মাত্র শুধু, ঠিক আছে। এগুলো কিন্তু পিওর কটনের উপরে হবে। আর একটু যদি এখান থেকে দেখাই, এই যে পিওর কটনের হবে। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি হবে, আড়াই গজ সেলোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে, আর পিওর কটনের হবে। স্লিভ এগুলো ফুল স্লিভ হবে। একটু দেখাচ্ছি, এই যে সালোয়ার প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ হবে এগুলো। আর আর এগুলোর রং কষ আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে, রং কষ নিয়ে কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। এই যে ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে। যেমন এই যে ডিজাইনটা দেখালাম, এগুলোর মধ্যে পাঁচটা করে কালার হবে, এই টোটালে চারটা করে কালার, এই যে চারটা করে কালার, এই যে এইভাবে কালার। আমি এই এইটা থেকে যদি একটা দেখাই, তো এক একটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, একেবারে নতুন সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। দেখেন গুড়ি প্রিন্টের মধ্যে চান অনেকে। এই যে এগুলো সেলোয়ারের মান ভালো, যথেষ্ট মান ভালো। বাজারে তো বিভিন্ন রেঞ্জের কালামকারি পাওয়া যায়, তো আমাদেরটা হলো পাঁচশো তিরিশ টাকা মূল্যের এবং কোয়ালিটির দিক থেকেও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একেবারে ইউনিক। আর এটারও চারটা করে কালার, এগুলো এক সেট নিয়েও আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। এই যে কালারগুলো, বাকি তিনটা কালার, এটা একটা ডিজাইন। কেউ চাইলে এই একটা ডিজাইন নিয়েও ব্যবসা করতে পারবেন, কেউ চাইলে এই এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন। এক সেট মানে চার পিস, একই ডিজাইন থাকবে, কালার চারটা থাকবে। এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তো এইভাবে এখান থেকেও আমি একটা দেখাই, তিনটা ডিজাইন দেখাই, তাহলে একটু ধারণা দেওয়া মাত্র। এছাড়াও আমাদের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। একেবারে নতুন আপডেট ডিজাইন দেখেন, বোম্বে কালামকারী। ইতিপূর্বে হয়তো বা এই ডিজাইনটি বা এই কালারটি দেখেননি। এই যে ডিমান্ড, এটা সীমিত সংখ্যক সময়ের জন্য এগুলো থাকবে স্টকে এবং অল্প পরিমাণ কালেকশন করা গেছে, ডিজাইনের সীমাবদ্ধতাও আছে, যতক্ষণ থাকে, যতক্ষণ স্টকে থাকে ততক্ষণ পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত এবং অনেক সুন্দর এবং খুবই আনকমন ইন্টারেস্টিং কালার। আর এটারও এটারও কালার আছে, এই দেখেন বাকি কালারগুলো। তো এইভাবে দেখেন, এখানে একটু বড় গ্যালারি করে যদি দেখেন তো এখানে অনেকগুলো ডিজাইন কালার একসাথে আছে। তারপরে আমার পিছনেও এখানে বোম্বে কালামকারীর অনেক ডিজাইন আছে, এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে। এগুলো বোম্বে কালামকারীর অন্যান্য ডিজাইনগুলো।
আর এখানে আছে। তারপরে যখন যেটা দেখাবো সুপার জমজম। সুপার জমজম এগুলো চারটা করে কালারের সেট হয়, আপনারা সেট সেট নিতে পারবেন। জমজমের বাজারে বিভিন্ন গ্রেডের মাল হয়, জমজম সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত জমজম আছে। তো এখান থেকে আমি কয়েকটা ডিজাইন খুলে দেখি। প্রথমে সব থেকে ইউনিক একটা ডিজাইন যেটা একটু দেখাচ্ছি, নতুন একেবারে গর্জিয়াস, খুবই চলতেছে, ট্রেন্ডি, রেট কম দামে কম মানে ভালো একটা থ্রি পিস, যেটা হলো জমজম সুইস লোন। এটা সুপার জমজম এবং খুবই সফট হবে কাপড়, আর ডিজিটাল প্রিন্টেড হবে, হাতার কাপড়টা এক্সট্রা হবে, ফুল স্লিভ থাকবে। এবং অনেকে জমজমের সিল চান, তো জমজমের সিলও দেওয়া আছে, সমস্যা নাই। আর সালোয়ারগুলো বড় সাইজ, ফ্রি সাইজ হবে। আর ওড়নাগুলো এই যে এরকম পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাগুলো যদি এভাবে ধরি, দেখেন বিশাল বড় ওড়না হবে, একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে। প্রতিটার চারটা করে কালার থাকছে, এগুলো সেট বাই সেট নিতে হবে। সুপার জমজম, এই যে কালারগুলো, বাকি কালারগুলো। আর এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন, এরকম ডিজাইনের অনেক ভেরিয়েশন আছে। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন, চাইলে ইনশাআল্লাহ যে কোনো এক সেট নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই সুপার জমজমটা সেট বাই সেট নিতে হবে, সুপার জমজমটা সেট বাই সেট নিতে হবে। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন, তাহলে সুবিধা হবে। দামও একেবারে রিজনেবল, মাত্র সাতশো টাকা রেট, সাতশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন সুপার জমজম। হ্যাঁ, এগুলো ডিজাইন একটা ইন্ডিভিজুয়াল একটা ডিজাইন থাকবে, কালার চারটা থাকবে। এই যে দেখেন পাঁচ হাত, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই এই যে বাকি কালারগুলো একটু দেখাই দিচ্ছি, এই যে বাকি কালারগুলো, ঠিক আছে, বাকি কালারগুলো। আরেকটা ডিজাইন দেখাই একটু, এটা খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, আমি একটু দেখাচ্ছি। জমজম তো সবই জমজম, কিন্তু কিছু কিছু ডিজাইন আছে বাজারে খুব ভালো চলে, তার মধ্যে এই ডিজাইনটা খুবই ইউনিক। দেখেন একবার ইউনিক একটা জমজম এবং খুব চলতেছে আলহামদুলিল্লাহ ডিজাইনটা। আর এগুলো প্যান্টের কাপড়, এগুলো বড় সাইজ, ফ্রি সাইজ একেবারে, এবং মানের দিক থেকে দাম অনুযায়ী যথেষ্ট ভালো, এগুলো দাম অনুযায়ী যথেষ্ট ভালো। এগুলো রেট থাকছে মাত্র সাতশো টাকা। তো এছাড়াও আমাদের সাতশো পঞ্চাশ এবং আটশো টাকার জমজমও হয়, তবে সুপার জমজমটা আমাদের মাত্র সাতশো টাকা। এই হলো জমজমের আরো ডিজাইন, আরো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। তো গ্যালারির এই এইখানে যদি দেখতে পাচ্ছেন, ভিডিওর এই পর্যায়ে দেখাবো, দেখেন এখানে ইসে জয়পুরি মামা কটনের প্রচুর পরিমাণে স্টকের কালেকশন আছে, প্রায় অনেক ডিজাইন কালার আছে। এর মধ্যে বেছে বেছে আমি কয়েকটা ডিজাইন কালার এখানে রাখা হয়েছে, তো আমি একটু দেখাই দিচ্ছি। এগুলো ক্যাটালগ থাকবে এবং এগুলো আড়াই গজ সেলোয়ার পাঁচ হাত ওড়না হবে, ঠিক আছে, আড়াই গজ সেলোয়ার পাঁচ হাত ওড়না হবে। আমি একটু দেখাই দিচ্ছি একটা স্যাম্পল অনুযায়ী। জয়পুরি বাজারে বিভিন্ন রেঞ্জের হয়, চারশো চল্লিশ পঞ্চাশ টাকা হয়। আমাদের যেটা কোয়ালিটি সেটা হলো আড়াই গজ সেলোয়ার পাবেন পাক্কা এবং পাঁচ হাত ওড়না পাবেন, এবং একটু প্রিন্ট গুড়ি প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, এবং সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে। আর সালোয়ারের প্যান্টের কাপড়টা তুলনামূলক ভালো মানের হবে, এই যে ওড়নাগুলো দেখেন, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। জয়পুরি মেন বৈশিষ্ট্যটাই ওড়নার মধ্যে হয়ে থাকে এবং রেট থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। প্রতিটা চারটা করে কালার থাকবে, এই যে এরকম চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। রেট থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, একেবারে নতুন যারা কিছু ব্যতিক্রম ধর্মী কিছু সেল করতে চাচ্ছেন তাদের জন্য। আজকে যেই ক্যাটাগরি, তিন ক্যাটাগরির থ্রি পিস দেখালাম, আপনারা চাইলে তিন ক্যাটাগরি থেকে এক সেট এক সেট করে মাল নিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, এবং ভালো শুরু করতে পারবেন। এবং তিনোটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। মিড রেঞ্জের মাল নিয়ে ব্যবসা করলে দেখা যায় ব্যবসা দীর্ঘস্থায়ী হতে হবে ইনশাল্লাহ। এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, একবার ইউনিক, খুবই সুন্দর থাকবে ওড়নাগুলো এবং পুরোপুরি পাঁচ হাত পাবেন। আর বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বাকি কালারগুলো চারটা কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। আরেকটা ডিজাইন,
দেখেন এটা সুন্দর, সেটাই সুন্দর।
আরেকটা ডিজাইন যদি একটু দেখাই, এখানে ডিজাইন প্রতিটাই আসলে সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো আসলে এরকম কিছু না, ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই যে এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন নতুনত্ব ডিজাইন, যে সপ্তাহে সপ্তাহে যেসব ডিজাইনগুলো নতুন নামে আপনাদের আপডেট দেওয়া হয়। এই সালোয়ার প্যান্টের কাপড়টা আড়াই গজ হবে। আর এই যে ওড়নাটা, এই যে, এবং বডি এবং ওড়নার কম্বিনেশন খুব সুন্দর থাকবে, একেবারে ইউনিক। তো এইটারও চারটা কালার থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিতে পারবেন। এছাড়া বাকি কালারগুলো আপনারা অনলাইনে বা সরাসরি দোকানে এসে নিতে পারলে ভালো। এই যে ডিজাইন কালারগুলো এই যে আছে এরকম, যেমন এইটা আরেকটা ডিজাইন দেখেন, এখান থেকে এটা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, সময় নিয়ে ধরতেছি, একটু চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন। এই যে এই একটা, এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন, যার যেটা সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এইভাবে আরো আছে, কয়েকটা স্যাম্পল অনুযায়ী দেখালাম আর কি, ঠিক আছে। এখানে আছে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে যার যেভাবে সুবিধা, কারো যদি পেটি প্রয়োজন হয় সেই পেটিও নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের বাটিকেরও কিন্তু অনেক কালেকশন আছে, এখান দিয়ে যদি একটু দেখেন, এখানে বাটিকেরও প্রচুর পরিমাণ কালেকশন আছে, সিকোয়েন্স বাটিক, বেক্সি অর্গেন্ডি বাটিক, তারপরে মোম বাটিক। আচ্ছা, এছাড়া কিন্তু আমাদের বাটিকের অনেক পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন রেঞ্জের বাটিক, একেবারে তিনশো টাকা থেকে শুরু করে এই যে আজকে নতুন এগুলো আসছে, যেমন বেক্সি অর্গেন্ডি বাটিক, এখান দিয়ে অনেক ডিজাইন আছে বেক্সি অর্গেন্ডির। আর এগুলো আছে তিনশো টাকার এমবোস বাটিক, এগুলো আছে অনেক সুন্দর ডিজাইন, পাঁচটা করে কালারে সেট হয়। তারপরে এখানে জমজমের ডিজাইন আরো এখানে কিছু রাখা আছে। আর এইগুলো আছে মোম বাটিক, এই যে এইগুলো যদি ধরেন মোম বাটিক। আর সবথেকে আকর্ষণীয় যে বাটিক, চিকেন চুনরি বাটিক, এগুলো আছে, বেক্সি অর্গেন্ডি বাটিক, তারপরে সাদা জয়পুরি বাটিক আছে। এই ধরনের অনেক পরিমাণ কালেকশন থাকবে। আর বাটিকের যদি ইন্ডিভিজুয়াল ভিডিও দেখতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও দেখে আসতে পারবেন ইনশাল্লাহ। আর আরও অনেক ধরনের কালেকশন আমাদের একই দোকানে পেয়ে যাবেন। তো আমাদের নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা অতি দ্রুতই নোটিফিকেশনের মাধ্যমে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।